শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনিসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত হয়েছে মঙ্গলবার রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন তিনি জানান বঙ্গভবনে রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সংশ্লিষ্টদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে তিনি আরো বলেন বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে সরকারের বাকি সদস্যদের নাম চূড়ান্ত হবে এবং আজকে রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি তালিকা তালিকা প্রাথমিক দিয়ে এসেছি যেখানে নাগরিক সমাজ সহ ছাত্র প্রতিনিধিত্ব রয়েছে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে আমরা এই তালিকাটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের সাথে আলোচনার মাধ্যমে এটি চূড়ান্তভাবে এর আগে মঙ্গলবার ভোররাতে এক ভিডিওতে নোবেল জয়ী ডক্টর মোদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে নাহিদ জানান ডক্টর মোহাম্মদ ইউনিসের সঙ্গে তার কথা হয়েছে তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরুদায়িত্ব নিতে সম্মত হয়েছেন সাথেও আমাদের কথা হয়েছে তিনি বাংলাদেশকে রক্ষা করতে এই গুরুদায়িত্ব নিতে সম্মত হয়েছে বিবিসিকে কে ইউনিস সেন্টারের নির্বাহী পরিচালক লামিয়া মুর্শিদ দায়িত্ব গ্রহণে ইউনিসের সম্মতির বিষয়টি নিশ্চিত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে ছাত্ররা এত ত্যাগ স্বীকার করেছে এই কঠিন সময়ে তারা যখন আমাকে এগিয়ে আসার অনুরোধ করেছে আমি কিভাবে তাদের প্রত্যাখ্যান করতে পারি লামিয়া মুর্শিদ জানান মোহাম্মদ ইউনুস এখন প্যারিসে রয়েছেন খুব শীঘ্রই ঢাকায় ফিরে আসবেন ডেস্ক রিপোর্ট এটিএন বাংলা ইউকে